ভোর পাঁচটা বাজে, সবাই যখন ঘুমিয়ে আছে, বাহিরে চারপাশটা একদম কুয়াশায় অন্ধকার আচ্ছন্ন, আর আমরা ঘরের ভিতরে মা মেয়ে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। মেয়েকে খাওয়ানোর চেষ্টা করতেছি, কারণ ও ঘুম থেকে উঠেছে ভোর তিনটার সময়। ওঠার পরে একটু দুধ খেয়েছিল, খেয়ে তারপরে ওকে আমরা একটু কোলে নিয়ে তারপরে ব্যায়াম করাতে শুরু করেছি। ব্যায়াম করেছে, করার পরে মনে হচ্ছে যে ঘুমিয়ে যাবে, সেজন্য তো তাড়াতাড়ি একটু কিছু খাইয়ে দেই। তো ভাত রান্না করা ছিল, ওইটাই খাওয়াচ্ছি। সবটুকু খাওয়া কমপ্লিট করিনি, তার মধ্যে ঘুমিয়ে গেছে, তারপরে শুয়ে দিলাম। তো যেহেতু ভোর সকাল, সেজন্য হচ্ছে গিয়া গায়ে হাত পায়ে সরিষার তেল মাখিয়ে তারপরে শুয়ে দিলাম। তো আমি যেহেতু শীতের দিন, আমার মেয়েকে সবসময় হচ্ছে ঘুমিয়ে থাকলেও মাথায় ক্যাপটা পরিয়ে রাখি, কারণ ওর ঠান্ডার ভাবটা একটু বেশি। আর এই যে জুতা দেখতে পাচ্ছেন, এই জুতাগুলো হচ্ছে ও যখন ঘুমিয়ে থাকে বা সজাগ থাকলেও কিন্তু যখন ঘুমিয়ে থাকে তখন অবশ্যই এই জুতাগুলো তার পায়ে পরিয়ে রাখি, কারণ তার পায়ের গোড়াগুলিগুলো একটু শক্ত, সেজন্য সে এখনও দাঁড়াতে পারছে না। তো এই জুতাটা ইউজ করতে করতে দেখা গেছে এখন পায়ের গোড়ালিটা অনেকটাই নরম হয়ে আসছে, আর সেজন্য যখন ঘুমিয়ে থাকে ওই সময় আমরা এই জুতাটা পরিয়ে রাখি। তো এই জুতার সাথে আরও কিছু জিনিসপত্র আছে দাঁড়ানোর জন্য, সেগুলোও আমরা আস্তে আস্তে আপনাদের দেখাবো। আজকে হচ্ছে ডিসেম্বরের পঁচিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, বছরের শেষের দিকে, আর পঁচিশ তারিখ তো বড়দিন, সেজন্য সবাইকে বড়দিনের সব শুভেচ্ছা। তো আশা করি সবাই ভালো আছি এবং ভালো থাকবেন এই কামনাই করি। ছুটির দিন, সেজন্য আজকে বাসায় আছি। তো আজকে চেষ্টা করব মেয়েকে হচ্ছে ছুটির দিনে সারাটা সময় তাকে দেওয়ার চেষ্টা করি, এবং তার যে ব্যায়াম অ্যাক্টিভিটি অনেক কিছু আছে সবগুলোই পরিপূর্ণভাবে করতে চেষ্টা করি, কারণ অন্য দিনগুলোতে তো এত সময় পাই না। আর যখন অফিস থেকে বাসায় ফিরি তখন দেখি সে ঘুমিয়ে থাকে, সেজন্য ছুটির দিনে এই কাজগুলো সব চেষ্টা করি করার জন্য। আর এই যে দুইটা জিনিস দেখতে পাচ্ছেন, এই দুইটা হচ্ছে এই জুতা পরানোর পরে যখন সে সজাগ থাকে, জুতা পরানোর পরে ওই দুইটা পরে ওকে হচ্ছে হাঁটাই। আর আমি রাতে খাইনি, ক্ষুধা লেগে গেছে, তাই সকালে ভাবছি যে আমিও খেয়ে নিব, সেজন্য ফ্রিজ থেকে ডিম বের করে সিদ্ধ হতে দিয়েছি। আর ডাল রান্না করা ছিল, ডালটা গরম করে নিব, আর রুটি বানিয়ে ওইটা দিয়ে খাবো। আর একটা আপেল হচ্ছে সাদা আপেল কিনে নিয়ে আসছিলাম মেয়ের জন্য, ওই আপেলটা খাওয়াবো মেয়েকে, তাই লবণ দিয়ে পানিতে ভিজিয়ে রাখছি। তো এমনিতে আর রুটি বানাইতে গেলে দেখা যায় বেলা বেলার ঝামেলা থাকে, ওগুলো আসলে করতে চাই না। নিজের কাজগুলো যত কম সময়ের মধ্যে শেষ করতে পারি তার জন্য চেষ্টা করি। এর জন্য গোলা রুটি বানাচ্ছি। আর মেয়ে যেহেতু ঘুমিয়েছে, ও রাতে ঘুম থেকে উঠেছে, বেশিক্ষণ ঘুমাবে না, উঠে যাবে, সেজন্য নিজের কাজগুলো খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি। এই রুটি বানানোর ফাঁকে আমি হচ্ছে যে মেয়ের কাপড় চোপড় আছে সেগুলোও ধুয়ে নিয়েছি, তারপরে ডিম সিদ্ধ করে নিয়েছি, চা চা বানাচ্ছি যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায় কাজগুলো। এই যে কাপড় চোপড় ধুয়ে নিয়েছিলাম, এগুলো এখন শুকিয়ে দিয়ে শুকাতেও দিয়ে দিলাম। চা হয়ে গেছে, এখন নাস্তাটা সেরে নিব। তো নাস্তা সারার জন্য রেডি হচ্ছিলাম, আর এই সময় দেখি যে মাত্র একটু রুটি মুখে দিয়েছি, ওই মুহূর্তে ওই যে মেয়ে সজাগ হয়ে গেছে, উঠে সে খেলা শুরু করতে চাচ্ছে। কিন্তু চেষ্টা করছি যে আবার একটু ঘুমায়, আর ঘুমাবে না, তো ওকে রেখে তাড়াতাড়ি আমি নাস্তাটা শেষ করতে নিয়েছি। তো নাস্তা শেষ করা হয়ে হয়ে যাওয়ার পরে মেয়েকে আবার মেয়ের সাথে সময় কাটাবো সেজন্য চেষ্টা করতেছি তাড়াতাড়ি। এই যে নাস্তা শেষ হয়ে গেছে, এখন মেয়েকে হচ্ছে কোলে নিয়ে তাড়াতাড়ি সোয়েটারটা পরাই দিলাম, কারণ এখন তো শীতের দিন আর এই সময়ে ঠান্ডাটা অনেক বেশি। ঘরের সব দরজা জানালা যদিও বন্ধ আছে, কিন্তু তাও তো শীত। এই যে মেয়ের ফাইনাল লুক। এখন মেয়েকে হচ্ছে ব্যায়াম করাবো। এর ব্যায়ামটা হচ্ছে ভীষণ থেরাপি। ভীষণ থেরাপি মানে তার চোখের অ্যাক্টিভিটি বাড়ানোর জন্য একটা থেরাপি আর কি। এটা লাইট দিয়ে করতে হয়, আর লাইটের মধ্যে হচ্ছে বয়স অনুযায়ী এক একটা কাপড় দিয়ে করা লাগে। আর এখন তাকে হচ্ছে ইয়েলো কাপড় দিয়ে এই থেরাপিটা আমরা করাই। তারপরে ওই থেরাপিটা লাইট সম্পূর্ণ ঘরে নিভিয়ে তারপরে করাতে হয়, কিন্তু আপনাদের দেখানোর জন্য আমি শুধু মোবাইলের লাইটটা অন করে রেখেছিলাম। তো ভীষণ থেরাপি যখন করে করে ফেলেছি, তারপর হচ্ছে মেয়েকে এই যে চেয়ারটা আছে এই চেয়ারটাতে বসালাম। এই চেয়ারটা হচ্ছে তাকে বসা শেখানো প্লাস যে তার মেরুদণ্ড সোজা করা সেটার জন্য। তো ওকে হচ্ছে বসিয়ে দিয়ে তার যে খেলনাগুলো আছে ওগুলো আমি মুছে নিচ্ছি, কারণ মেয়ে এখন হচ্ছে আগে থেকে একটু রেসপন্স করতে শুরু করেছে। তো খেলনা যখন হচ্ছে গিয়ে যে বাঁশিগুলো শব্দ হয় তখন দেখি ও রেসপন্স করে, হাসে। তো রাতে বলেছিলাম যে তোমার খেলনাগুলো কালকে আমি আবার পরিষ্কার করে দিব, তো যেন তুমি খেলতে পারো। এখন এই যে একটু একটু খেলনা ধরে হাত বাড়িয়ে দেয়, সেজন্য সব খেলনা রেডি করে নিচ্ছি। এখন আবার হচ্ছে মেয়েকে আবার একটু খাওয়াবো, তো সেজন্য খেলনাপাতিগুলো সরিয়ে নিচ্ছি। আর এখন খাওয়াবো হচ্ছে একটা ডিম সিদ্ধ। তো যখন চেয়ারে বসিয়েছিলাম তারপরে আমি ডিমটা সিদ্ধ হতে দিয়ে দিয়েছিলাম। এখন ডিম সিদ্ধ করে আমি ম্যাশ করে একদম মিহি করে ম্যাশ করে নিছি, কারণ আমার মেয়ে হচ্ছে গিয়ে এখনও শক্ত বা হচ্ছে একটু দানাদার খাবার খেতে পারে না, সেজন্য ওকে আমি সব খাবারই হচ্ছে ম্যাশ করে দিই। তো খাবার তাকে চিনানোর জন্য টর্চ লাইট দিয়ে তার প্রত্যেকটা জিনিসের উপর আলো ফেলতে হয় এবং তাকে বলতে হয় যে কি জিনিস এটা, কি করছো তুমি, মানে সারাক্ষণ তাকে তার সাথে কথা বলতে হয় এবং তাকে ওই জিনিসগুলো চিনানোর জন্য লাইট দিয়ে দেখাতে হয়। তো সেজন্য হচ্ছে ডিমটাকে দেখিয়ে প্রথম হচ্ছে এই যে এখন যে খাওয়াবো, এই যে পানি খাওয়াচ্ছি, তাকে কিন্তু বলতেছি যে পানি খাও, হা করো, তো সে কিন্তু করতেছে। এরপর একটু পানি খাইয়ে তারপর হচ্ছে ডিমটা আস্তে আস্তে খাওয়াবো। এর আগে একটা কর্নার চেয়ার ছিল, ওই কর্নার চেয়ারে বসেও।